Dhallywood superstar Shakib খানের তুফান এবং নায়ক সিয়ামের মুক্তির অপেক্ষায় থাকা সিনেমা জঙ্গলির পোস্টারে দুজনকেই ধূমপান করতে দেখা যাচ্ছে। ধূমপান বিরোধী সংস্থা স্টপ টোব্যাকো বাংলাদেশে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে এই পোস্টারগুলো তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ধূমপানকে প্রচার করছে। সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশে চলচ্চিত্রে ধূমপানের দৃশ্য প্রদর্শনের ওপর বিধিনিষেধ থাকা সত্ত্বেও এই পোস্টারগুলোর মাধ্যমে কিশোর ও তরুণদের ধূমপান এবং নেশার দিকে উদ্বুদ্ধ করা হচ্ছে। তারা দাবি করছে, সিয়াম ও শাকিবের মতো তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করছে এবং এসব সিনেমা নিষিদ্ধ করার পাশাপাশি আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে। সংস্থাটি সকলকে আহ্বান জানিয়েছে নাটক, সিনেমা ও ওয়েব সিরিজে ধূমপানের দৃশ্য বন্ধ করতে, ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্টে সিগারেটের প্রচারণা বন্ধে জোরালো আওয়াজ তুলতে। তারা বলেছে, প্রাণঘাতী তামাকের নেশা থেকে আমাদের সন্তান, ভাইবোন ও পরিবারের সদস্যদের বাঁচাতে উদ্যোগী হন। দু হাজার পাঁচ সালের ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইনে স্পষ্টভাবে বলা হয়েছে, বাংলাদেশে বা বিদেশে প্রস্তুতকৃত সিনেমা, নাটক বা প্রামাণ্যচিত্রে তামাকজাত দ্রব্য ব্যবহারের দৃশ্য প্রচার করা যাবে না। তবে কাহিনীর প্রয়োজনে সতর্কবাণীসহ প্রদর্শন করা যেতে পারে। এদিকে তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় ব্যবহৃত পোস্টার চরিত্রের প্রয়োজনে ধূমপানের দৃশ্য থাকতে পারে, তবে অফিসিয়াল প্রচারের জন্য পোস্টার অনুমোদিত হবে। Khandakar Ishtiaq, news now twenty four.